হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া cooking স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে আলু আর ডিম দিয়ে অসম্ভব মজার একটি nasta recipe. ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আপনারা চাইলে এটা সকাল কিংবা বিকেলের নাস্তায় তৈরি করতে পারেন। খুবই হেলদি একটা রেসিপি এটা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। সাধারণত আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুটা যেভাবে কাটি ঠিক সেরকমভাবেই কেটেছি, খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করে ফেলিনি। এখানে আমি বড় সাইজের একটা আলুকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা একদমই ঝরিয়ে নিয়েছিলাম। এখন আমি ফ্রাই প্যানে আলুটাকে খুব ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। চেষ্টা করতে হবে যেন মাঝখানে খুব বেশি ফাঁকা থেকে না যায়। যতটুকু সম্ভব আলুগুলোকে কাছাকাছি বিছিয়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি আর চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি। একটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে আমি আলুর মধ্যে ভালোভাবে এটাকে ছড়িয়ে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে আলুর চারপাশে যেন ডিমটা খুব ভালোভাবে যায়। ডিমটা ভালোভাবে আমি আলুর সব দিকে ছড়িয়ে দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু পরিমাণ মতো বুঝে দিতে হবে, যেহেতু এখানে আলুগুলো কাঁচা আছে তাই লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। পরিমাণ মতো লবণ আমি চারপাশে ভালোভাবে ছিটিয়ে দিচ্ছি। একদিকে যদি লবণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, তাই অল্প অল্প করে চারপাশে লবণটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো গোলমরিচ গুঁড়া। আপনারা কালো গোলমরিচ গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে Oregano. Oregano দিলে কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাপরিকা পাউডার। সবগুলো উপকরণই কিন্তু আপনারা চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিবেন যেন সম্পূর্ণ আলুতেই লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। যেহেতু আলুগুলো একেবারেই কাঁচা তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে। চুলার আঁচটা মিডিয়াম রেখেছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল এসেছে। আলু কিন্তু সবগুলোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সাইডের কিংবা মাঝখানের চেক করে দেখছি। আর নিচেও কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে, একদমই পুড়ে যায়নি, যেহেতু আমি চুলার আঁচটা মিডিয়াম রেখেছিলাম।
এটাকে আর উল্টে দেওয়ার প্রয়োজন নেই, এভাবেই কিন্তু এটা হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে উপরে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, তবে ধনে পাতা কুচি না দিলেও কোনো সমস্যা নেই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমার পরবর্তী রেসিপিগুলোর আপডেটের জন্য। আর ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবেন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।